প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা ম্যালয়েশন ইঙ্গিত সাতাশ টাকা ঊনপঞ্চাশ পয়সা দুবাইতে হাম তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা অহমানের রিয়াল তিনশো ষোলো টাকা চুয়ান্ন পয়সা কাতের রিয়াল তেত্রিশ টাকা তেষট্টি পয়সা জর্ডান দিনার একশো একাত্তর টাকা এক পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা সাঁত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা তিন পয়সা কুইতি দিনার তিনশো সাতানব্বই টাকা পঞ্চান্ন পয়সা বাহরাইন দিনার তিনশো তেইশ টাকা নিরানব্বই পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা একষট্টি পয়সা ইউরো একশো টাকা উনচল্লিশ পয়সা ইউএস ডলার একশো বাইশ টাকা সাতাশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা আটচল্লিশ পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারাদিন